কুটকুটি শাশুড়িদের জন্য কুটকুটি নাস্তা। যে সকল শাশুড়িরা বদনামি বলতে কুটকুট করে মুখটা, তাদের মুখ বন্ধ করার জন্যই আজকের কুটকুটি নাস্তা। নতুন আলু দিয়ে এই কুটকুটি নাস্তা বানিয়ে সামনে দিয়ে দিবেন, দেখবেন যে সারাদিন কুটকুট করে খাবে, মুখ হয়ে যাবে বন্ধ। তখন বদনামি আর বলবে না, আপনার প্রশংসায় পঞ্চমুখী থাকবে। তাহলে আর কথা নয়, চলুন দেখে নেই ঝটপট কিভাবে আলু দিয়ে এত সুন্দর কুটকুটি নাস্তা তৈরি করা যায়। এই নাস্তা যাকেই খাওয়াবেন সেই আপনার বন্ধু হয়ে যাবে। তো এর জন্য লাগবে আমাদের নতুন আলু। আলু খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি আলুগুলোকে চারখণ্ড করে সেদ্ধ বসিয়ে দিব। আলু সেদ্ধ হতে সময় লাগবে না, পাঁচ মিনিটের মতো লাগবে। আর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আলু সেদ্ধ হতে হতে আমি এবার কুটকুটিগুলো তৈরি করে নিচ্ছি। মিক্সিং বোলে এক কাপ পরিমাণ ময়দা আর হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, লবণ স্বাদ অনুযায়ী আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। তারপর হাত দিয়ে একটু মিশিয়ে অল্প অল্প করে পানি দিব। পানি দিয়ে অনবরত হাত দিয়ে আমি যেভাবে নাড়ছি আপনারা কিন্তু খেয়াল করলে বুঝতে পারবেন। অনবরত অল্প অল্প পানি দিতে থাকবেন আর এভাবে করে নাড়তে থাকবেন ময়দাগুলো। তারপর একটা চালনির মধ্যে নিয়ে চেলে নিবেন, দেখবেন যে আপনার লেয়ারগুলো খুব সুন্দর দেখাচ্ছে। এখানে এই লেয়ারগুলাকে আমি নাম দিয়েছি কুটকুটি। এগুলো ভাজার পরে অনেক বেশি কুটমুট করে সেজন্যই। তো খেয়াল করলে বুঝতে পারবেন আমি কতগুলো লেয়ার উঠিয়ে নিয়েছি। আমরা টাকা খরচ করে ব্রেড ক্রাম কিনে আনি, সেটা না করে কিন্তু এভাবে করেই ব্রেড ক্রামটা তৈরি করে নিতে পারবেন। অবশিষ্ট যে ময়দাটা ছিল চেলে নেওয়ার পর এটার মধ্যে অল্প অল্প পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিব, ঘন বেটার। হয়ে গেল কিন্তু আমার দুটো আইটেমই। এদিক থেকে এই কাজগুলো করতে করতে কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে। একটা ছাঁকনি চামচের মাধ্যমে আলুগুলো নামিয়ে নিচ্ছি। গরম গরম অবস্থায় ম্যাশ করে নিতে হবে। একটা ম্যাশার দিয়ে আমি এভাবে করে চেপে চেপে ম্যাশ করে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা কাঁটা চামচ দিয়েও এই কাজটা করে নিতে পারবেন। খুব ভালো করেই যে করতে হবে এমন না, আপনার এগুলো নতুন আলু যেহেতু অল্পতেই ম্যাশ হয়ে যাবে। হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে আমি দুটো কাঁচা মরিচ দিয়ে দিলাম, লাল আর সবুজ, আর একটু ধনিয়া পাতা দিলাম। আর আলু সেদ্ধর সময় কিন্তু লবণ দিয়েছি। একটু কর্নফ্লাওয়ার হাতে মুছে মুছে আমি ডোটা তৈরি করে নিলাম। এবার একটা গোল রাউন্ড করে রুটি বেলে নেব। রুটিটা কিন্তু অনেকটাই মোটা হবে, খেয়াল করলে বুঝতে পারবেন। তারপর এভাবে করে চার কোনা করে চতুর্পাশে আমরা একটু সমান করে এটাকে স্লাইস করে নেব। এই যে হয়ে গেল কিন্তু আমাদের সুন্দর নাস্তার শেপটা। এখন যেটা করতে হবে, আমরা যে ব্রেড ক্রামটা তৈরি করে রেখেছিলাম আর ব্যাটারটা, সেই ব্যাটারের মধ্যে একটা করে পিস নিব, তারপর ডিপ করে করে সেই ব্রেড ক্রামের মধ্যে আলতো করে বসিয়ে দিব, তারপর উল্টিয়ে দিব। চুম্বকের মতো কিন্তু এই ব্রেড ক্রামগুলো লেগে যাবে। সাথে সাথে আবার তেলেও ছেড়ে দিব। অবশ্যই সঙ্গে সঙ্গে আপনি ব্রেড ক্রামটাকে সুন্দরভাবে ভরিয়ে তারপর তেলে ছাড়তে হবে, রেখে দেওয়ার দরকার নেই। রেখে দিলে কিন্তু চুপসে যাবে। সঙ্গে সঙ্গে দিলেই আপনার যে সুন্দর লেয়ারগুলা দেখতেও ভালো লাগবে আর অনেক বেশি কুড়মুড়ে হবে। তো এভাবে করে যদি আপনি নাস্তাটা তৈরি করেন, দেখবেন যে চিকেন ফ্রাই ফেল, আর শাশুড়িরা খেয়ে তো খুশি হবেই, আপনার পরিবারের সকলেই খুশি হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যেসব শাশুড়িরা সত্যি সত্যি বউদের নামে বদনামি করে।